নিয়ে আসলাম। কালকে তোমাদের কাকা নিয়ে এসেছিলো ফল, আবারও আমি এখন বেরিয়েছিলাম, একটু ফল টল নিয়ে আসলাম, সাবু মেখে দিলাম। তো এই যে দেবীরা পুজো দিয়েছে, সাবু খাচ্ছেন এখন, এই যে দেখে নাও সাবু খাচ্ছে। মাখাটা কেমন হয়েছে?
টেস্ট করিনি,
এখনো খাইনি।
আমি এখন কলা খুঁজছি।
এই কলার জন্য আমাকে এখন এই আড়াইটার সময় বাইরে বেরিয়ে গিয়ে কলা নিয়ে আসতে হলো, যেহেতু তোমাদের কাকা কলা আনতে ভুলে গেছিলো। আর আরেকজনের কাছে যাই, তারপরে দেখছি টেস্ট করুক ততক্ষণে খাক। এই যে
আমার খাওয়া কমপ্লিট হতে চললো।
তাহলে কেমন হয়েছে? আর কেন আমাকে এই বেলা আড়াইটার সময় কলা আনতে যেতে হলো?
কলা ছিল না।
কলা ছিল না, ওর এত জোরে আজকে খিদে পেয়েছে, ওর খিদে এরকম পায় না, ওর আজকে এত জোরে খিদে পেয়েছে, তার জন্য আমাকে এক্ষুনি, আমি কিন্তু এখনো রান্নাই করিনি, তোমাদের কাকু এসে কী খাবে সে এখনও আমি ভাবতে পারছি না, আমি এখনো রান্না করিনি। আমি এবার এই মাত্র স্নান করে নিয়ে আসলাম দুজনকে। এবার স্নান করলেই খিদে পায়, আর ঘুমিয়ে থাকলে খিদে পায় না। আমার মনে হয় তাহলে ঘুমিয়ে থাকলেই ভালো, খিদের জন্য জানাবে না তো, মা এটা দাও, মা কফি দাও, এটা করবে না। তো স্নান করে নিয়ে এসে এই যে সাবু মেখে দিয়েছি, সাবু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এডিট করছে, এডিট করতে করতে খাচ্ছে, কারণ পুরো ব্লগটাই তোমরা পাবে রিমির চ্যানেলে, তাই তো? রিমির চ্যানেলে না, ওটা কি অফিসিয়ালে ও খাচ্ছে তো, ওই জন্য বলতে পারছে না।
এমনি সবই হয়।
তো সব ব্লগটাই তোমরা পেয়ে যাবে। আর চলো এবার এনার কাছে একটুখানি জাজ নি, জাজমেন্ট করি কেমন হয়েছে।
ভালো,
সাটা সাট কুমড়োর ঘ্যাটটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে, খাওয়া যাবে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। যাই হোক, আমার মাকে এখন কী খেতে দেবো তা আমি জানি না, চলো দেখি মায়ের খাবার এবার রেডি করি বা তোমাদের কাকুর খাবার রেডি করি। আর চলো একটুখানি তোমাদের সাথে একটু কথা শেয়ার করি। চলো, ওই যে খাচ্ছে, এই যে বসে আছে, খেতে দেয়নি ওর মা। আর এই একজন তাকিয়ে আছে, খেতে দেয়নি ওর মা। সব অনাথ হয়ে বসে আছে। আজকে আমার যে কী দশা হবে আমি নিজেও জানি না, কতক্ষণে যে খেতে ফেতে দেবো এদেরকে আমি সেও বুঝতে পারছি না। তাই তো স্যান্ডি?
তুমি আজকে আমাকে বেশি দিয়েছো।
চ্যান্ডি বাবা, কতক্ষণে তোমাদের খেতে দেবো বলো, কিছু বলবে? থুয়েই পড়লো ছেলে আমার, ছেলে আমার থুয়েই পড়লো, যা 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 যা, ছেলে আমার থুয়েই পড়লো। জানে আজকে মা খেতে দেবে, তোকে বেশি দিয়েছি, পেট ভরে খা, যাতে আমাকে যাতে আমাকে আর অন্তত দু তিন ঘন্টার মধ্যে কিছু না আমার পেছনে না চেঁচাস, কারণ আমাকে দু তিন ঘন্টা একটুখানি রেহাই দিতে হবে। তো চলো রান্না দেখে নি কি আছে, স্যাটা স্যাট করে একটুখানি রান্না করে দিই, কারণ খাবে তো তোমাদের কাকু তো খাবে না, আমাকে সবার খাবারই চিন্তা করতে হবে। এখন বুঝতে পারছি না আমি কোনটা ছেড়ে কোনটা রাখবো। তো ফ্রিজে আপাতত মাছ যেটা আছে সেটা নিয়ে নিচ্ছি, ওদেরকে ওদের খাবার করে দিয়েছি, এবার আমি মাছটা রান্না করে নিই। আর সত্যি কথা বলতে তোমাদের যেটা বললাম যে আমি কিছু কথা শেয়ার করবো, সেই শেয়ারটা করার জন্যই আমি আবার একটা ছোট্ট করে ভিডিও নিয়ে আসলাম। তার আগে তোমাদের দেখিয়ে দিলাম রিমিকে কী খেতে দিলাম, রিয়াকে কী খেতে দিলাম। তো সেজন্য কালকে যেটা হয়েছে, যেটা চলছে, তার তার একটু জাস্ট একটু মন্তব্য আমি দেবো। কারণ সত্যি কথা মেয়েদের প্রতি যে আচরণগুলো হচ্ছে, যে অপমানগুলো হচ্ছে, যেগুলো করেছে, যে ম্যাডামের নামে যেরকম নোংরা কথা বলেছে, এটা নেওয়া যায় না, কোনো মেয়ে এটা নিতে পারে না। তা দেখো, আমাদেরকে আজকে অজস্র নোংরা কথা শুনতে হয়েছে, আমরা কিন্তু এর প্রতিবাদ কোনোদিন করিনি। যাক, যে যা বলছে বলুক, কিন্তু সে একটা জায়গায় বসে আছে, তাকে সবাই সম্মান করে রীতিমতন। আমি কিন্তু সবসময় দেখবে আমি ম্যাডাম ছাড়া কথা বলি না, কারণ তার কাছে আমি হেল্পের জন্য গেছি, সেখানে দাঁড়িয়ে সে আমাদের হেল্প করার জায়গায়, মানে একটু আসতে দে, মনে হয় একটু আসতে দে। সে আমাদের হেল্প করা, শুধু আমাদের নয়, তিনটে ফ্যামিলি হেল্প করার জন্য সে পাশে দাঁড়িয়েছিল যে কীভাবে এটাকে সলিউশন করা যায়। তো সেই জায়গাতে মেয়েদের তো কোনো মান ইজ্জত নেই, মেয়েদের মেয়েদের কোনো মান ইজ্জত নেই যে তাদেরকে কোনো ইজ্জত দিয়ে কোনো কথা বলা যাবে। তো একটা মহিলা সে নিজে মেয়ে হয়ে আরেকটা মেয়েকে কীভাবে মানে কীভাবে অন ক্যামেরায় বলেছে সেটা অবশ্যই তোমরা সবাই দেখেছো। তা সেই নিয়ে শুধু একটা কথাই বলবো যে মহিলাদেরকে অপমান করার রাইট কোনো মহিলার নেই, কারণ সে একটা নিজে মহিলা। তো আমাদের একটাই উদ্দেশ্য ছিল মেয়েদের জীবন এভাবে কেন নষ্ট হবে, এটাই হচ্ছিল আমাদের উদ্দেশ্য। আজকে আমার মেয়েটার জীবন যেভাবে নষ্ট হয়েছে তোমরা প্রতিটা মুহূর্তে দেখেছো। যারা আমার হেটার্স তারা তো সবসময় বললো মার জন্য হয়েছে, মা হয়েছে, যত দোষ হচ্ছে মায়ের, ঠিক আছে, আর কারো মায়ের দোষ নেই, শুধু আমি আমি দোষ করেছি, ঠিক আছে, আমি সেটাও মাথা পেতে নিলাম, মায়ের জন্য আজকে হয়েছে। তাহলে আজকে মায়ের জন্য যদি হয়, মায়ের জন্য কি দুটো মেয়ের হয়েছে? দুটো মেয়ে, দুটো মেয়েরই। এবার তার তার মা বলবে কি বলবে না সেটা আমার ব্যক্তিগত কথা নয়, মানে মানে আমি মানে ভুল বলে ফেলছি, মানে আমার কথা নয়, আমার মেয়ের কি হয়েছে সেইটা নিয়ে আমি গেছি তার কাছে। কারণ আমার মেয়ে জাস্টিস পায় যাতে, মানে আমার মেয়ের যে জীবনের প্রতি যেটা গেছে, আমি তো তোমাদের দেখিয়েছি, যা আগে হয়ে গেছে হয়ে গেছে, তারপরও আমি মেয়েটাকে দেখো, এগুলো আমার বলার কথা ছিল না, আমি বলতাম না, আমাকে ম্যাডাম না করেছিল যে এরকম ধরনের ভিডিও তুমি আর করবে না, কিন্তু আমার দেখতে পাচ্ছ না তোমরা আমি এরকম ধরনের ভিডিও করছি শুধু এইটুকুনি বলার জন্য না, কিছু প্রতিবাদ আমার করতে হবে ম্যাডাম, সরি আপনার কথাটা না রেখে আমি এই কথাটা বলতে বাধ্য হলাম, কারণ আজকের অপমানটা আমি নিতে পারছি না, আমি নিতে পারছি না এই কারণে, কারণ আপনি আমাদের জন্য আজকে দেশে মেয়েদের যাতে অপমান না হয় তার জন্য আপনাকে জাস্ট এটা মীমাংসার জন্য বলেছিলাম, তার জন্য আপনাকে অনেক ছোট হতে হয়েছে, অনেক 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 নোংরা পথে নামিয়ে দিয়েছে, যে যে কিনা দিনের পর দিন আমাকে ওরকমভাবে নোংরা পথে নামিয়েছে, আমার মাকে নামিয়েছে, আমার বোনকে নামিয়েছে, প্লাস আমার মেয়ে তো নেমেই গেছে, মেয়েকে তো অলরেডি বলতেই আছে নোংরা নোংরা নোংরা, প্রমাণ কিন্তু কেউ দিতে পারে না, প্রমাণ আজ পর্যন্ত কেউ মুখের চামড়ার মুখে বলে গেছে, কিন্তু সেই জায়গা থেকে আমরা সহ্য করে গেছি। আজকে শুধু এইটুকুনি বলার যে আজকে আপনার কাছে গেছি আমার মেয়ের ভালো বা যেভাবেই যেটাই হোক আপনাকে দিয়েছিলাম যে এটা সলিউশন করার জন্য, আমি যদি ভুল কোনো উচ্চারণ হয়ে থাকে হয়েই থাকতে পারি, কারণ আমি অত শিক্ষিত নয়, আমার মুখ থেকে ভুলভাল বেরোই যেতে পারে, তার জন্য আগেই বলে দিচ্ছি সরি, ভুল বেরোতে পারে। তো এইটুকুনি বলার জন্যই যে একটা মেয়ের জীবনের প্রতি যেভাবে চলছিল, তারপরে আমি সেই মেয়েটাকে সব কিছু ভুলিয়ে আজকে এগারোটা মাস নিজের পায়ে দাঁড়ানোর জন্য, হাসি খুশি রাখার জন্য যা না করেছিলাম, প্রত্যেকটাতে জল ঢেলে দিয়েছিল, প্রত্যেকটা জল ঢেলে দিয়েছিল, সেটা আমি আর উচ্চারণ করতে চাইছি না, কারণ সেই কথা তো আমার মেয়ে অন লাইভেই বলে দিয়েছে যে কিভাবে কি হয়েছিল। তো এই এই যে ঝামেলাটা নতুন করে আবার শুরু হয়েছিল সেটা আমাদের বিবাহবার্ষিকের দিন থেকে। বিবাহবার্ষিকের আগের দিন অবধি আমার মেয়ে বলেছিল যে আমি মা বাবার বিবাহবার্ষিক বা আমার মায়ের বার্থডে আমি পালন করবো এই বছর, খুব খুশি ছিল। তার জন্য কিন্তু আমরাও খুশি ছিলাম যে সে একটা মা বাবার বিবাহবার্ষিক বার্থডে পালন করা হচ্ছে, সেটা কর্তব্য করবে, কিন্তু পাশে তো আমরা আছি, মা বাবা আছি, তা বলে আনন্দটা দেবে কি আমার সন্তান। সেই সন্তান কিন্তু সেই বিবাহবার্ষিকের আগের দিন থেকে পুরো অন্যরকম হয়ে গেছিলো, কারণ তাকে এই আনন্দটা মানে আমার পরিবারে যে আনন্দটা হোক বা আনন্দটা হবে সেটা কেউ চায়নি, যারা চায়নি তারাই এইগুলো করেছিল। তা তারা যখন করেইছিল তাহলে আমার মেয়েটাকে কেন খুঁচিয়ে আবার সেই ভালোবাসার আশ্বাস দিয়েছিল? এটাই হচ্ছে আমার কথা। ভালোবাসার আশ্বাস কেন দিয়েছিল? তারা যখন আমার মেয়েকে সহ্যই করবে না, তারা যখন আমার মেয়েকে তুলবেই না, তারা যখন আমার মেয়েকে নেবেই না, তারা যখন আমার মেয়েকে ভালোবাসেই না, তাহলে কেন আমার মেয়েকে সেই আশ্বাসটা দিয়েছিল? কারণ সেই আশ্বাসটা দিয়েছিল আমি বুঝতে পেরেছিলাম, আমি কেন, আমার ফ্যান্স ফলোয়ার, আমার ভালোবাসার মানুষ যারা, তারা সবাই বুঝতে পেরেছিল কেন এই আশ্বাসটা দিয়েছিল, যে আমার মেয়েকে ভালোবাসার আশ্বাস দিলে তবে আমার মেয়ে সেই কাজটা করতে পারবে, কারণ সে একটা ভালোবাসার কাঙাল, সে ভালোবাসার জন্য সব কিছু করতে পারে, সেটা তোমরা আজকে তিন বছর ধরেই দেখতে পাচ্ছ। তো বেশি আমার কিছু আর বলার নেই, আমার অনেক কিছু বলার থাকে আমি বলতে পারি না, শুধু ম্যাডাম আমাকে বলে দিয়েছে যে এই নিয়ে তুমি ভিডিও করবে না, তুমি তোমার মতন কন্টেন্ট দেবে, তাই আমি আমার মতন কন্টেন্ট দিচ্ছি। তাই ভাবলাম একটু শেয়ার করি এইটাই যে আজকে ম্যাডামের যে অপমানটা, একটা মেয়ে হয়ে একটা মেয়ের অপমান, সে কিনা আজকে রিমির পাশে দাঁড়িয়েছে, কারণ রিমির মা গেছে সেখানে, ম্যাডাম কিন্তু আমার বাড়িতে আসেনি, আমি ম্যাডামের বাড়িতে গেছি। তবে গিয়ে ম্যাডাম আজকে চেয়েছিল এটা মীমাংসা হোক, একটা মানে সে চাইনি যে সংসার হোক বা সংসার না করুক সেটা না, সে চেয়েছিল তিনটে ফ্যামিলি এক জায়গায় হয়ে একটা মীমাংসার ব্যাপারটা, কিন্তু না, এটা তো কোনো মীমাংসা না, এটা হচ্ছে নোংরা খেলা। তার জন্য আজকে এই ম্যাডামকে নোংরা পথে নামানো হয়েছে, নোংরা কথা বলা হয়েছে। তো একটাই কথা বলবো, যারা ভালোবাসো তারা পাশে থেকো, কারণ একটা মেয়ের মান ইজ্জত তো চলেই গেছে, কারণ তার উপরে তার মা বাবার গেছে, প্লাস এখন এই ম্যাডাম যেহেতু সেই কাজটা করার জন্য এগিয়ে এসেছে, বা আমি গেছি তার কাছে, এগিয়ে এসেছে বললাম ভুল কথা, কারণ আমি গেছি তার কাছে, কারণ আমি ডাক্তারের কাছে যেতেই পারি, আমার অসুখ হয়েছে, আমি রোগের রোগের চিকিৎসা করার জন্য আমি ডাক্তারের কাছে যেতেই পারি, সেখানে আমি ডাক্তারের কাছে গেছি, সে ডাক্তার তো চিকিৎসা করবেই, তো সেই কেন আমার পাশে দাঁড়িয়েছে? যে আমার পাশে দাঁড়ায় বা যে আমার হয়ে বলবে তাকেই গালাগালি খিস্তি শুনতে হবে, তাকেই নোংরা বানাতে হবে। প্রত্যেকটা মহিলা যে যে আমার হয়ে ভিডিও নামিয়েছে তাদেরকে এরকম গালাগালি খিস্তি খেতে হয়েছে, তাদেরকে নোংরা বানানো হয়েছে, প্লাস আজকে এই ম্যাডামকেও গালাগালি খিস্তি তো খেতেই হয়েছে, প্লাস তাকে নোংরা বানানো হয়েছে, নোংরা মানে নোংরা থেকে নোংরা বানানো হয়েছে। তারপরে যে জায়গার কথা বলা হয়েছে সেই জায়গা কিন্তু আজকে আমাদের সব মানে দুর্গাপুজোতে সেই জায়গার মাটি না হলে হয় না, তাদেরও সন্তান হয়, তাদেরও সন্তানের সম্মান আছে, ঠিক আছে। তো আমি আর বেশি কথা বলবো না, তাদেরও কিন্তু এটা কাজ, ঠিক আছে, সেই কাজ নিয়েও তারা নোংরা কথা বলেছে। তো একটা কথাই বলবো, যারা ভালোবাসো তারা মানে আমি ভুলে যাচ্ছি বলতে, ভুলভাল হয়ে যাচ্ছে, যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই ম্যাডামের পাশে দাঁড়িয়েও, কারণ ম্যাডামের এটা মান সম্মান ইজ্জত নিয়ে খেলা হয়েছে। তো এইটুকু বলবো, তোমরা পাশে থেকো, তাহলেই আমাদের হবে, আর কিছু চাই না। তো ম্যাডামের যে আমাদের তো পরিবারের সবার মান ইজ্জত চলে গেছে, সম্মান চলে গেছে, মাটিতে মিশিয়ে দিয়েছে। শুধু এইবার চাই ম্যাডামের কাছে, যেহেতু আমি নিজে গেছি, ম্যাডামের যে মান সম্মান হানি হয়েছে তার জন্য অন্তত ম্যাডামের পাশে দাঁড়ানোর জন্য তোমাদের আমরা চাই। তো চলো, আর ভিডিওটা একটা ভিডিও আমি দিয়েছি দেখেছো, কাকুর সাথে একটু আড্ডা আর কি মেরেছি সেইটা, আর এই ভিডিওটা জাস্ট তোমাদের জন্য, তোমাদের ভিউয়ার্সদের জন্য, তোমরা তোমরা যাকে এই ম্যাডামকে ভালোবাসো তার জন্য, তোমরা যাকে ভালোবাসো, যার কাছে আমি গেছি বা রিমি গেছে, রিমি গিয়ে সত্যটা তুলে ধরেছে তার জন্য। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আজকের মতন টাটা।